Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
ভোরবেলাতেই ফের ভয়াবহ অগ্নিকাণ্ড কলকাতায়। গার্স্টিন প্লেসে পুড়ে ছাই হলো বাড়ির একাংশ। বিগত কয়েক সপ্তাহ ধরেই কলকাতায় একের পর এক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেই চলেছে। কখনো আগুন লেগেছে পার্ক স্ট্রিটে, তো কখনো বিধ্বংসী আগুনের লেলিহান শিখা গ্রাস করেছে কসবার অ্যাক্রোপলিস মলকে। আর এবার শনিবার ভোরবেলাতেই সেই বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল গার্স্টিন প্লেসে। এদিন ব্যাঙ্কশাল কোর্টের পাশে থাকা একটি পুরানো বাড়িতে আগুন লাগে। আগুন নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের চারটি ইঞ্জিন। প্রাথমিকভাবে তাতে আগুন নিয়ন্ত্রণে না আসলে পাঠানো হয় আরও তিনটি ইঞ্জিন। স্থানীয় সূত্রে পাওয়া খবর অনুযায়ী শনিবার ভোর চারটে আগুন লাগে ব্যাঙ্কশাল কোর্টের পাশে থাকা একটি পুরনো বাড়িতে। আগুন লাগতেই তা নজরে আসে স্থানীয় বাসিন্দাদের। এরপরই তারা তড়িঘড়ি খবর দেন দমকলে। যদিও স্থানীয়রা জানাচ্ছে উক্ত বাড়িটিতে জনবসতি ছিল না, বাড়িটি মূলত আইনজীবীদের চেম্বার ছিল। অপরদিকে দমকল বাহিনীর আধিকারিকদের প্রাথমিক অনুমান এসি থেকে শর্ট সার্কিটের ফলেই আগুন লেগেছে। পাশাপাশি স্থানীয় সূত্রে পাওয়া খবর অনুযায়ী পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সন্তোষ পাঠকের পুরনো বাড়ি ছিল এটি। তবে কেউ থাকতেন না এই বাড়িতে। ফাঁকা বাড়িতে কিভাবে আগুন লাগলো তা নিয়ে প্রশ্ন উঠেছে। আগুন নেভানোর কাজ করেছে দমকলের সাতটি ইঞ্জিন। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে পৌঁছন দমকল মন্ত্রী সুজিত বসু এবং হেয়ার স্ট্রিট থানার পুলিশ আধিকারিকরাও। ভোরবেলায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটায় রীতিমতন আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। এছাড়া বাড়িটি পুরনো হওয়ার দরুন তার পাঁচিল ভেঙে পড়ার আশঙ্কাও রয়েছে। ফলে তার জেরে যেন আশেপাশে থাকা বাড়িতে এবং মানুষজনের ওপর কোনো প্রভাব না পড়ে সেই বিষয়টিও খতিয়ে দেখছে প্রশাসন। গার্স্টিন প্লেস থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, বঙ্গশ্রী সংবাদ।
আমরা ভেতরে যাব, আমাদের কি ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আমাদের দেখতে হবে, জানতে হবে, আমাদের ভেতরে যেতে হবে। এখানে পুলিশ আমাদের আটকালে আমরা মানব না, আমরা দেখতে যাবই। যখন আগুন লেগেছে তখন আমরা প্রাণে পরোয়া করি না। আমরা বাসিন্দারা, আমাদের অফিস রয়েছে, অফিস, আমরা অ্যাডভোকেট, অ্যাডভোকেট, আমরা আইনজীবী, আমাদের ব্যাংক করে প্র্যাকটিসে আমাদের অফিস রয়েছে। আমার
না না, কোনো
আমরা এসেছি, আমাদের ঢুকতে দেওয়া হচ্ছে না।
আমার অফিস ফার্স্ট ফ্লোর, আমার অফিস ফার্স্ট ফ্লোর। আমার নাম অ্যাডভোকেট সুজয়। না, আমরা কেউ জানি না এই ব্যাপারগুলো। আদৌ এখানে রাসায়নিক স্টোর করা হয় কি আছে আমরা সেটাই জানি না। আমাদের বিল্ডিং এর অবস্থা দেখেছেন, আমাদের বিল্ডিংটা বহুদিন কোনো মেরামতি কিছু করা হয়নি। হ্যাঁ, আমাদের ঢুকতে দেওয়া হচ্ছে না।
আপনাদেরকে কি ঢুকতে দেওয়া হচ্ছে না এখন?
আমরা চাইছি শুধুমাত্র আমরা ঢুকে আমাদের চেম্বারগুলো, অফিসগুলো দেখে নেব যে কেমন আছে।
আগুন লেগেছে,
পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যে এখন আপনারা ওয়েট করুন, আপনাদের ঢুকতে দেওয়া হবে না।
কেমিক্যালটা বোঝানো হয়ে গেছে, আমরা গিয়ে আমাদের চেম্বারগুলো দেখবো,
আমরা চাইছি আমাদের সামান্য ঢুকতে দেওয়া হোক, আমরা গিয়ে নিজেরা চেক করে চলে আসবো যে আমাদের অফিসের কন্ডিশনটা কি, সেটা আমরা জানতাম না।
বাস। আজ আমরা সেটা ল্যান্ডলর্ডটাকে জিজ্ঞেস করুন, ল্যান্ডলর্ড বলতে পারবে।
আমরা কেউই জানি না। আমরা কখনো শুনছি এখানে সিলিন্ডার বাস করেছে, কখনো শুনছি কেমিক্যাল ছিল, ইনফ্লেমেবল আর্টিকেল। আমরা এই ব্যাপারে কোনো রকম কিছু অবগত নই। আমরা জানলে হয়তো চেম্বার নিতাম না।
এইটা এইটা প্রথমবার নয়, এইটা নিয়ে দ্বিতীয়বার আগুন লাগলো। এই দেখুন, এই বাড়ি আগুনে পুড়ে রয়েছে কালী পুজোর সময়, তারপরেও কোনো কোনো কেয়ার করা হয়নি।
এই বাড়িটা আগুনটা পুড়ে পুড়ে গেছিল,
এইটা এইটা কালী পুজোর সময় চার থেকে পাঁচ বছর আগে এই বাড়িতে আগুন লেগেছিল, তাতে পাঁচ নম্বর বাড়ি লেগেছে, তারপরেও কিছু করেনি।
এই পাশেরটা। হ্যাঁ হ্যাঁ, এই বিল্ডিং, এই পাঁচ নম্বর গার্স্টিন প্লেস।
আমাদের কেমিক্যালের গোটা সবাই জানে, আপনার মন্ত্রী মশাইও জানে।
আমরা পুলিশ আমাদের কোনো রকম অ্যাক্সেস দিচ্ছে না।
কেমিক্যালের গোড়া কেমিক্যালের ওখান থেকে আগুন লেগেছে, আমরা বাড়িওয়ালাকে রোজ বলা হয়।
দমকল মন্ত্রী এসছে, কথা হয়েছে?
মন্ত্রী বলছেন কতটা খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া। দমকল মন্ত্রী আমাদের সাথে কথা বলবেন না।
কি খতিয়ে রেখেছে আমরা কি করবো? আমাদের ক্ষতিপূরণ কে দেবে?
আমাদের সব শেষ, আমাদের সব শেষ আছে।
আনুমানিক চারটে নাগাদ, চারটে দশ, এখানে একটা ফায়ারের ঘটনা আমাদের কাছে আসে।
চারটে দশ,
এটা একটা পুকুর পাঁচ নম্বর গার্স্টিন লেনে যে গার্স্টিন প্লেসের যে বাড়িটা, এটা আগুন লাগে, সেই খবরটা আমরা পাই ভোরবেলা, ভোর রাত্রে খবর পাই।
প্লেস প্লেস চারটা চল্লিশ, চারটে চল্লিশে আমরা খবর।
হ্যাঁ, চারটে চল্লিশে আমরা খবর পাই। খবর পাওয়ার সাথে সাথে আমাদের লালবাজার থেকে গাড়ি আসে। প্রথম গাড়িটা আমাদের লালবাজার ফায়ার স্টেশন, পরে আমাদের হেডকোয়ার্টার থেকে আরও দুটো, সব মিলিয়ে ছখানা গাড়ি আমরা এখানে পাঠাই। আমাদের লোকেরা তৎপরতার সাথে কাজ করেছে। আমার সঙ্গে সন্তোষ পাঠক এখানকার যিনি, তারই পাশের বাড়ি, ও বলছিল গাড়ি একটু আসতে, আমরা দেরি ঠিক হয়নি। তার কারণ হচ্ছে দেখুন, ফায়ার ব্রিগেড সবসময় তারা তৎপরতার সাথে কাজ করে। ল্যাডারও প্লেস করবার মতো বাড়িটা অনেক পুরনো বাড়ি এবং বাড়িটা ভগ্নদশা একটা অবস্থা, এবং আমফানের সময় আমি শুনেছি কিছুটা অংশ উড়েও গেছিলো এই জায়গায়। তা আমাদের লোকেরা ফায়ার ফাইট করে আগুনটা নিভিয়েছে, কিন্তু এই বাড়িতে অনেক লোক ছিল, সৌভাগ্যবশত তাদের খুব তাড়াতাড়ি বার করা গেছে। কোনো লোকের ইনজুরি কোনো কিছু হয়নি, কোনো কেউ মারা যায়নি, কেউ আহত হয়নি, কিন্তু খুব পুরনো বাড়ি। আমরা এখন আগুনটা নিভিয়ে আমরা দেখব। শুনেছি এখানে অনেক টেনেন্ট আছে, কোনো ঘরে একটা কেমিক্যাল মতো কিছু ছিল, সেটাও আমরা এনকোয়ারি করতে বলছি। পুলিশও এখানে আছে, পুলিশকে আমি বলবো যদি কোনো কেউ ঘরে কেমিক্যাল রেখে থাকে, যদি সত্যি সেটা হয় সেটা খুবই খারাপ ব্যাপার এটা, এবং সেটা এনকোয়ারি হোক এবং ফায়ার এটা এনকোয়ারি এবং ফরেন্সিক যা যা করবার ফায়ার সেটা করবে। আমি মনে করি শহরতলির বুকে অনেক পুরনো বাড়ি আছে যারা বসবাস করছে, তাদেরকে একটু বলবো যে বাড়িগুলোর অবস্থা খুবই খারাপ আছে, এটা একশো বছরের ওপরে বাড়ি আছে, বাড়িগুলো সংস্কার করা হোক। কর্পোরেশনকে আমি জানাবো ব্যাপারটাকে, আর যা যা আমাদের দিক থেকে করার আমরা সেটা করব।
দাদা, বারবার এই ধরনের ঘটনা ঘটছে,
প্রমোটিং এর একটা অভিযোগ সামনে আসছে যে দু তিন বছরের মধ্যে প্রমোটিং করা হতো, এমনটাই আবাসিকরা বলছে।
দেখুন, বাড়ি প্রমোটিং হবে কি বাড়ি সংস্কার হবে এটা আমি বলতে পারি না। আমার কথা হচ্ছে বাড়ি যদি কোনো খারাপ অবস্থা থাকে, বাড়ি যদি ভেঙে পড়বার মতো অবস্থা হয়, তাহলে সেটা নিশ্চয়ই কর্পোরেশন নোটিশ করা উচিত এবং সেটা কর্পোরেশন করবে নিশ্চয়ই। আমাকে দেখতে হবে আগে মানুষের জীবন যাতে সুরক্ষা থাকে, সেটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। মানুষের জীবনকে নিয়ে আমরা কখনো খেলতে পারি না এবং সেটাকে রক্ষা করা আমাদের দায়িত্ব। আর আমি আমাদের কর্মীদের আমি দেখেছি সকাল থেকে, আমি যখন খবর পাই, ভিডিও পেয়েছি, তাতে দেখেছি আমাদের লোকেরা খুব ভালো কাজ করেছে এবং তারা জীবন বাজি রেখে যেভাবে ওপরে উঠেছে, এখনও তারা কাজ করছে, এখন ওই কুলিংয়ের কাজ তারা করছে। আমি তাদেরকেও অনেক ধন্যবাদ জানিয়েছি।
কর্পোরেশনের কোনো গাফিলতি ছিল?
কিন্তু যে অভিযোগ উঠছে যে বারংবার ধরে দমকল
না, আমি কারোর গাফিলতি কথা বলছি না। আমার কথা হচ্ছে বাড়ির সাবজেক্টটা হচ্ছে কর্পোরেশন ম্যাটার, কর্পোরেশনের ম্যাটারটা আমি কর্পোরেশনের নোটিশে দেবো এবং যে বাড়িটার অবস্থা খারাপ আছে এটা বলতে পারি
দমকল অনেক দেরি করে এসেছে এমনটা অভিযোগ হচ্ছে।
না। এটা ভুল কথা। আমি যে পুলিশ কথা, দেখো দমকলকে তো আসতে সময় দিতে হবে, যতটুকু আসতে সময় লাগে, যতটুকু সময় পেয়েছি তার মধ্যে দমকল ঠিক টাইমে এসেছে।
দাদা বারবার
আচ্ছা, এটা কি পুরোটাই রেসিডেন্সিয়াল কমপ্লেক্স নাকি এর মধ্যে কোনো অফিস বা কিছু ছিল?
বললাম তো এর মধ্যে কিছু ছোট ছোট করে কিছু অফিস আছে, এখন এগুলো খতিয়ে দেখবার যে ব্যাপারগুলো সেটা দমকলও দেখবে, পুলিশও দেখবে। সেটা
কেমিক্যাল কোনো গোডাউন ছিল এখানে কোনো?
দাদা বারবার এই ধরনের ঘটনা ঘটছে,
শুনলাম আমি, কিন্তু যদি থাকে খুবই দুর্ভাগ্যজনক, কেমিক্যাল থেকে খুব বড় ঘটনা ঘটে যেতে পারতো, আশেপাশে আরও বাড়ি আছে, সেই বাড়ি এফেক্টেড হয়ে যেতে পারত।
সেটা নিয়ে কোনো ব্যবস্থা নেবেন বাড়িতে?
নিশ্চয়ই যদি কোথাও কেমিক্যাল থেকে থাকে সেটা যদি পাই আমরা তাহলে ব্যবস্থা নেওয়া হবে।
দাদা বারবার করে এই ধরনের ঘটনা ঘটছে, কোথাও কেমিক্যাল
বারবার ঘটনা, দেখুন ঘটনা তো শহরের বুকে ঘটছে, ব্যবস্থাও নেওয়া হচ্ছে। যে দুটো বাড়ির সম্পর্কে আপনারা জানেন, পার্ক স্ট্রিট এবং যে এই অ্যাক্রোপলিস মল, আমরা অলরেডি ব্যবস্থা নিয়েছি, অলরেডি আমরা পুলিশকে জানিয়েছি। দেখুন, যদি কেউ আইনের বাইরে কেউ না, যদি কেউ আইন ভাঙে তার কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।